আজকে আমরা পড়ব সপ্তম শ্রেণীর বাংলা গল্প পাগলা গণেশ। গল্পটা লিখেছেন একজন প্রখ্যাত শিশু সাহিত্যিকও বলা যায় ওনাকে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এই গল্পটা, পাগলা গণেশ গল্পটা একটা কল্পবিজ্ঞান গল্প, মানে যে বিজ্ঞানকে আমরা কল্পনা করতে পারি ভবিষ্যতের জন্য, সেই রকম ধরনের একটা গল্প হচ্ছে এই কল্পবিজ্ঞান। গল্পটাতে কি আছে না, আমরা তো জানো যে এখন বিজ্ঞানের যুগে ক্রমশ ক্রমশ উন্নতির দিকে এগিয়ে যাচ্ছি। লেখক কল্পনার মাধ্যমে জানাচ্ছেন যে সালটা হচ্ছে তিন হাজার পাঁচশো উননব্বই সাল, যখন আমরা একেবারে এত উন্নত শিখরে উঠে গেছি যে যখন আমাদের জীবনে শুধু সুখই সুখ, দুঃখ বলে আর কোনো কিছু নেই। কারণ কি, তখন আমাদের মাধ্যাকর্ষণ বিরোধী কোনো মলম আবিষ্কার হয়ে গেছে, সূর্যের দুটো আলাদা গ্রহ তৈরি হয়ে গেছে, তাছাড়া আর পুরনো গ্রহরা কেউ নেই। হুম মানুষ ডানা লাগিয়ে যেখানে খুশি সেখানে উড়তে শিখে গেছে। নতুন করে কেউ পৃথিবীতে মারাও যাচ্ছে না, কেউ পৃথিবীতে নতুন করে জন্মাচ্ছেও না। হ্যাঁ, নানা রকম উড়ান যন্ত্র তৈরি হয়েছে, মৃত্যুঞ্জয়ী টনিক আবিষ্কার হয়েছে, তাই জন্যে পৃথিবীতে সবসময় সুখই সুখ দেখা যাচ্ছে। মানুষের কোনো ভাব, কোনো আবেগ কোনো রকম কোনো কাজে লাগছে না। কিন্তু এই রকম অবস্থাতেও একজন ব্যতিক্রমী মানুষ দেখা যাচ্ছে, যার নাম হচ্ছে গণেশ। সে নিজেকে বিজ্ঞানী বলেই পরিচয় দেয়, কিন্তু আসলে সে বিজ্ঞানী হলেও তার অন্যরকম চর্চা রয়েছে। তার বয়স প্রায় দুশো বছর। সে এই যে যান্ত্রিক অবস্থা পৃথিবীর, সেটা সে কিছুতেই মেনে নিতে পারে না। সে বুঝে গেছে যে কালের চাকা কিছুতেই উল্টো দিকে ঘোরানো যাবে না। সেইটা ভেবে সে হিমালয়ের এক গুহায় আশ্রয় নিয়েছে, যেটা সভ্য সমাজ থেকে অনেকটা দূরে। সেখানে সে আশ্রয় নিয়ে কি করছে না, কবিতা লিখছে এবং আকাশে বাতাসে সেই লেখাগুলোকে ছড়িয়ে দিচ্ছে। সে গান গাইছে মনের আনন্দে, সে ছবি আঁকছে মনের আনন্দে, এই রকম করে সে নিজের মতো করে রয়েছে। একদিন কি হলো, সে তার একজন শ্রোতা পেল, যে তার এই গান বা কবিতাগুলো শুনবে বলে এসেছে। সেই একজন ব্যক্তি থেকে এবার সে পেয়ে গেল অনেক শ্রোতা। যারা শুনতে এসেছিল অত শ্রোতা, তারা নিজেদের নিজেদের জায়গায় ফিরে গিয়ে নিজেদের মতো করে কবিতা লেখা, ছবি আঁকা, গান গাওয়া এইসব শুরু করলো।
এই অবস্থা দেখে আমরা জানি রাষ্ট্রপুঞ্জ বলে একটি সংস্থা আছে, যেখান থেকে তোমার বিজ্ঞান, সাহিত্য সব কিছুরই বর্ণনা বা দেয়া হয় বা পৃথিবী সম্পর্কে একটা ধারণা দেয়া হয়। সেই রাষ্ট্রপুঞ্জের মহাসচিব সে একদিন গণেশকে ডেকে পাঠিয়ে বোঝালো যে দেখো, তুমি যেটা করছো এটা কিন্তু ঠিক কাজ নয়, এতে পৃথিবী একেবারে উচ্ছন্নে যাবে, কারণ এখন হচ্ছে যন্ত্রের যুগ, এখন কেউ কবিতা, ছবি আঁকা এগুলো করতে চায়ও না, করাটা ঠিকও নয়। কিন্তু গণেশ এই মহাসচিবের কথা শুনে ভীষণভাবে খুশি হলো এবং মনে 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 মনেও ভাবলো এবং হো হো করে শব্দ করে হেসেও বলে উঠল যে পৃথিবীটা কিন্তু আর একবার বেঁচে গেল। এইভাবে আমরা এই পাগলা গণেশ গল্পে গণেশের পরিচয় পাচ্ছি। আমরা পরের দিন শব্দার্থ, তারপরে ব্যাকরণগত প্রশ্ন, এমনি প্রশ্ন সব আলোচনা করব।